বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেন, জাতির সামগ্রিক উন্নতিতে কোনো লিডারই কাজ করেনি। আমাদের দাস অনুদাসে করে তোলা হয়েছে। এটা রাষ্ট্রের বড় একটা ত্রুটি। এই জায়গা থেকে বের হতে না পারায় যোগ্য নেতৃত্ব গড়ে ওঠেনি। এটা জাতির সবচেয়ে বড় সংকট। আর যে সৎ ছিল তাকেই হত্যা করা হয়। তাই এখন নতুনদের এগিয়ে আসতে হবে। আমরা জাহিলিয়াত মুক্ত নতুন প্রজন্ম সৃষ্টি করতে চাই। জালিম সরকার হাসিনার পতনের মতো এই কায়দায় নতুন প্রজন্ম চ্যালেঞ্জ মোকাবেলা করতে জানে। বৃহস্পতিবার একুশ নভেম্বর বেলা সাড়ে দশটায় কুষ্টিয়া জেলার শিল্পকলা একাডেমির মিলনায়তনে আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নবীন শিক্ষার্থীদের নিয়ে এই আয়োজন করে শাখা ছাত্র শিবির। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় সভাপতি বলেন, চব্বিশের আন্দোলন প্রায় দুই হাজার শহীদ ও হাজারো শিক্ষার্থী জনতার পঙ্গুত্ব বরণ ও আহত হওয়ার বিনিময়ে সফলতা এসেছে। এই সফলতার মূল স্পিরিট হল বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ ও স্বাধীনতা ভোগ করা। এই সফলতার জন্য প্রথম থেকে আবু সাঈদ আমরা সকলেই এই আন্দোলনের সামনে ছিলাম। শিবির মেধাবী সংগঠন, যে শিবির করবে সৎ দক্ষ যোগ্য হবে। ছাত্র শিবির রাজনীতির চর্চা করে না, ছাত্রদের সাথে নিয়ে কাজ করতে চায়। অনুষ্ঠানে সংগঠনটির ইবি শাখার সভাপতি এইচ এম আবু মুসার সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কুষ্টিয়া পুলিশের গুলিতে শহীদ আবদুল্লাহ আল মোস্তাকিমের পিতা লোকমান হোসাইন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। অনুষ্ঠানে ইবি শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান, সাদ্দাম হোসেন হলেন provost O biotechnology and genetic engineering বিভাগের অধ্যাপক ডক্টর আবুল কালাম আজাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া যশোর শাখার টিম সদস্য ও কুষ্টিয়া জেলার সাবেক আমির অধ্যক্ষ এ কে এম আলী মহসিন, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক সোহেল, কুষ্টিয়া শহর শাখার সভাপতি সেলিম রাজা অতিথি ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে সংগঠনটির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনটির ইবি শাখার সেক্রেটারি মাহমুদুল হাসান।
স্বাগত বক্তব্যে নবীনদের স্বাগত জানিয়ে ইবি শাখার সভাপতি এইচ এম আবু মুসা বলেন, ইসলামী ছাত্র শিবির নানান চড়াই উতরাই ও প্রতিকূলতা পাড়ি দিয়েছে। এই সংগঠন ছাত্র অঙ্গনে বিপ্লব সংগঠনের সমর্থ হয়েছে। বাংলাদেশে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুস্থভাবে রাজনীতি গঠন সহ বিভিন্ন আন্দোলনের সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে। এই ত্যাগ বৃথা যাবে না।